আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সবাইকে আমার ভিডিওতে welcome. সৌদি আরব নাজরান থেকে আমার ভিডিওটি দেখছেন। সৌদি আরব নাজরান থেকে দেখছেন স্ক্রাবের কাজ, ভাঙ্গারির পেপসির মাছবাস করা চলতেছে। ওই আমরা ম্যানেজার। অনেক কষ্টের কাজ, রোদের মধ্যে সারাদিন ওই মেশিনের কাজ করতে হয়। ওই যে এখানে হাদিদ আছে, এগুলো সব গাড়ি থেকে নামাতে হয়, লোডআনলোড করতে হয়। তো সবাই দেখেন কত কষ্ট করে কাজ করে সৌদি আরবে। বিদেশ আছেন, কাম টু সৌদি আরবিয়া। হ্যাঁ, ওই যে দেখেন পেপসি মাকবাস হয়ে গেছে, বিস্কিট বানাতে হয়। মাশাআল্লাহ, ওই যে এখানে দেখেন কত পেপসি বানানো হয়েছে, প্রায় এক টন আজকে। ওই যে এখানে রয়েছে দুই, আমাদের দুই নোয়াখালী ভাই কাজ করতেছে। হ্যাঁ, মানে অনেক পেপসি স্টক আছে, সবগুলো মাকবাস করা হবে। এখানে আছে কাপড় পুরান, গাড়ির ইঞ্জিন, অ্যালুমিনিয়াম, স্ক্রাবের সবকিছু কেনা হয়। নাজরান সানাইয়া সৌদি আরব। এখানে বড় মিজান আছে। এখানে যারা আছেন সৌদি আরবের নাজরানে সবাই মাল সামান নিয়ে আসতে পারেন, আমরা ক্রয় করি। ওকে, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।